আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে এখন দেখিয়ে দিব আপনারা যারা হচ্ছে বন্যার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে হচ্ছে সাহায্য করতে যাচ্ছেন তারা কিভাবে টাকাটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনে জমা দিবেন সেটা একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে আপনি আপনার কম্পিউটার বা মোবাইল থেকে হচ্ছে আপনি Google এ চলে আসবেন, যে কোনো ব্রাউজার দিয়ে Google এ চলে আসবেন। এসে আপনি জাস্ট আস-সুন্নাহ একটু লিখলে এ এস স্পেস দিয়ে এস লেখার সাথে সাথে দেখুন নিচে চলে আসছে ফাউন্ডেশন। ওপেন করলাম, ওয়েবসাইটটা আসছে। এখানে দান করুনে না যেয়ে সরাসরি ওয়েবসাইটটাতে ওপেন করি। ওপেন করার পরে আপনি হচ্ছে এখানে যে দান করুন উপরে লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওনাদের অনেক ধরনের প্রোগ্রাম আছে, সবগুলো দেখতে পারবেন। আমরা যেহেতু হচ্ছে জরুরি বন্যা তহবিলই দান করব, সো আমাদের এই অপশনটাতে যেতে হবে দান করুন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি এখানে আপনি চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনি কত টাকা ডোনেট করতে যাচ্ছেন। এখানে অনেক ধরনের অপশন আছে, আপনার যত ইচ্ছা সেটা দিতে পারেন, অথবা আপনি যদি অন্যান্য অ্যামাউন্ট দিতে চান সেক্ষেত্রে হচ্ছে আদার্সে ক্লিক করে এখানে আপনি লিখে দিতে পারেন আপনার মনের মতো আপনি কত টাকা দিতে চাচ্ছেন। তো আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, যদিও এটা হচ্ছে একটু ব্লার করে রাখবো কারণ এটা দেখাতে যাচ্ছি না। তো আমি হচ্ছে অ্যামাউন্টটা সিলেক্ট করে এখানে হচ্ছে নামটা লিখে দিবেন। আপনি আপনার নাম দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। লাইক আমি দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বার এবং নাম এবং টাকার পরিমাণ লেখার পরে আপনি হচ্ছে দান করুনে ক্লিক করবেন। তারপরে আপনাকে একটা নির্দিষ্ট সময় ওয়েট করা লাগতে পারে, because of এই সার্ভারটা এখন অনেক বিজি থাকবে, এটাই স্বাভাবিক। অনেকেই ট্রাই করবে দান করার জন্য বা সাহায্য করার জন্য, বাট আপনাকে ধৈর্য নিয়ে একটু অপেক্ষা করতে হবে। একটু পরে দেখবেন আপনি হচ্ছে নতুন একটা ইন্টারফেসে নিয়ে গেছে আপনাকে, এসএসএল ই কমার্সের একটা ওয়েব মানে একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যেখান থেকে আপনি বাকি পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন একটা ইন্টারফেসে চলে আসছি। এই ইন্টারফেসে আসার জন্য কিন্তু আমাকে তিন চার মিনিট অপেক্ষা করা লাগছে। সো আপনাদেরকেও একটু ধৈর্য থাকতে হবে, অপেক্ষা করা লাগবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো এখানে আসার পরে আপনি যদি আপনার কার্ড থেকে পেমেন্ট করতে চান, এই যে কার্ড অপশন অলরেডি সিলেক্টেড আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনি কার্ড নাম্বারটা দিয়ে আপনার কার্ডের এক্সপায়ারি ডেটটা, সিবি সিভিসি কোডটা দিয়ে আপনার নাম লিখে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা করতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে নিচে পে লেখা আছে, এখানে ক্লিক করলে পেমেন্ট হয়ে যাবে। আর আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে চান এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি বিকাশ, রকেট, নগদ এই দেখতে পাচ্ছেন অনেকগুলো মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। এছাড়া আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে চাইলে এখানে হচ্ছে এগুলোর মাধ্যমে করতে পারবেন। ইন্টারনেট ব্যাংকিংয়ে যদি আপনি করতে চান, তো ইজি যেহেতু হয় মোবাইল ব্যাংকিং, সেহেতু আমি মোবাইল ব্যাংকিংটা দেখাবো, তাহলে অনেকেরই সুবিধা হবে। বিকাশটা যেহেতু সবচেয়ে বেশি কমন পপুলার, আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। বিকাশে ক্লিক করলাম।
দেখতে পাচ্ছেন বিকাশের গেটওয়েটা ওপেন হয়ে গেছে এবং এখানে হচ্ছে একটা ফোন নাম্বার, আপনার যেই নাম্বার থেকে আপনি আপনার যে বিকাশ নাম্বার থেকে আপনি পেমেন্টটা করবেন সেই নাম্বারটা এখানে লিখবেন, তারপরে কনফার্মে ক্লিক করবেন। এবার হচ্ছে আপনার মোবাইলে বিকাশের একটা ভেরিফিকেশন কোড আসবে, যেই মোবাইলে হচ্ছে যে নাম্বারটা দিয়েছেন বিকাশ নাম্বারটা সেই নাম্বারে। তো অলরেডি আমি ভেরিফিকেশন কোড পেয়ে গেছি, সেটা আমি বসিয়ে দিই। তারপরে হচ্ছে কনফার্মে ক্লিক করব। তারপর হচ্ছে বিকাশের পিন নাম্বারটা এখানে দিতে হবে, পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করতেছি। দেখতেই পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল এবং আমার পেমেন্ট হয়ে গেছে। অলরেডি আমার মোবাইলেও একটা এস এম এস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও লেখা আসছে যে আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে, কত টাকা, তারপরে হচ্ছে ট্রানজ্যাকশন নাম্বার, কত তারিখে, কয়টার সময়, সব কিছু কিন্তু সুন্দরভাবে চলে আসছে। তো এভাবে হচ্ছে আপনি আপনার আপনার অনুদানটা আপনি চাইলে এভাবে করতে পারেন খুব সহজেই। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন যে অনেকের উপকারে আসবে, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে আপনার দেখা দেখি হয়তো অন্য কেউ দান করতে উৎসাহিত হবে। That's it.